এ জমিদার বাপ, এ হামার বোনটার ভাতার হারিং গেল কেনে বল?
হ্যাঁ, তোমার বোনটার
ভাতার হারিং গেল কেনে বল?
এ কি ভাষা বলছি রে ভাই?
বাস। হ্যাঁ ভাত।
হারিং গেল, ফুরিং গেল, বোনটা, এ কি ভাষা?
জাতি।
এই তোদের মুখে ভাষা, তোদের মুখের ভাষা ভাল নাই কেন? শালা বাঞ্চত নাই,
ওই! শালা বাঞ্চত, শালা বাঞ্চত ভালো ভাষা।
ভদ্র ভাষা কেন?
হারা, তুই চুপ, তুই চুপ।
এ জমিদার বাপ,
এই জমিদার বাপ লয়, জমিদার বাবা।
তো বাবা
হ্যাঁ মার খাবা।
কে মার খাবে?
আরে বাচ্চা মেয়ে দুধ টিপলে নাক বেরিবে গো।
এই
ভাষার কি?
ওটা ওরকম হবে? ওটা নাক টিপলে দুধ হবে।
তাহলে আমার চুল হয়েছে।
এই চুল আবার কি ভুল?
হ্যাঁ হ্যাঁ, হতেই পারে, শিক্ষিত লোক, গ্র্যাজুয়েট মানুষ।
এ তুই আমার কথাটা বুঝতে পারছিস নাই।
হ্যাঁ বুঝি ভালো।
আমার বোনটার ভাতার কেন পালিং গেল?
ভাতার মানে
ভাতার হারিয়েছে, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই। হ্যাঁ,
তোমার ভাতার পালিয়ে গেছে, তা ভাতার পালিয়ে গেছে দেখো আমি নাই। এ আর নারী এই সে শালা পালাতে পারে, আমি মরেছি খেপি, 3 দিন পরে আমি পালিয়ে যাবো।
এই তো তুই কে তো লুকুর পুকুর খাইতে হবে, খাইতে পারবি?
লোকর পুকুর খেয়ে কাই কি কলাই ভাজা
না না, আরে ইঁদুর, ইঁদুর, আরে বড় ইঁদুর হয় না, ধেরে ইঁদুর।
কে গস্ত থাকে ওয়াই, তাহলে তোমার কেন ভাতার পালাবে না?
হ্যাঁ।
ওরে শালা কোন জাত রে, বলছি ইঁদুর খেতে হবে, ইঁদুর তোর মাকে খোয়ালা।
রে বাব্বর, তুই চুপ, বলো ভাই, বলো কি হয়েছে কি বলো।
ও আমার বোনের ভাতাটা হারিং গেল কেনে?
তো তোমার ভাতার হারিং গেল কেন? তোমার বোনের ভাতার হারিং গেল কেন? তো আমি কি করে বলবো?
তুই জমিদার আছিস, তুই খুঁজে এনে দে।
তো তোমার বোনের ভাতার কি আমার কাছে ছিল নাকি?
আমি কথা দিলাম, যদি তোমার ভাতার
হ্যাঁ,
এই বারবার ধরছো কেন?
তোমাকে টিপিছি, আমাকে টিপিছি
এই বাব্বর,
টিপু তখন বলবা।
ওটা কি করছিস?
আমি দেখালাম দেখালাম,
এই যে শোনো,
হ্যাঁ
ছুরি খুব হারামি।
তোমার বোনের ভাতার হারিং গেছে।
হ্যাঁ,
বেশ ঠিক আছে, আমি 7 দিন সময় নিলাম, আমি যেমন করে হোক না কেন তোমার বোনের ভাতার আমি এনে দেবো, কেমন?
7 দিন পরে
এই 7 দিন পরে যদি আমার বোনের ভাতাটা না পাই তোর।
হ্যাঁ হ্যাঁ,
না, তাহলে ওকে আমি ভাতার বানাবো।
শোনো, 7 দিন, 7 দিন যদি ভাতা না পাও, 7 দিন খুঁজতে টাইম দিতে হবে। আমি পালোয়ান, যেখানে যাই খুঁজে বাই করবো, ওই 7 দিন আমার কাছে থাকবা।
হ্যাঁ, এ জমিদার, এটা কি হলো?
তুমি কে? পালোয়ান? তোমার চেহারা দেখে তো মনে হচ্ছে না।
হ্যাঁ, ও ঠিকই বলেছে,
আমার
পালোয়ান
ওটা আমার চাকর।
তো এইটা কি হলো বলছি, আমার কাছে থাকবি কেন?
নাই, তোর কাছে থাকবে কেন রে?
না বলছে আমাদের বাড়িতে থাকবা।
হ্যাঁ ঠিক বলেছে তো, আমাদের বাড়িতে থাকবে। তোমার বোন তো আমাদের বাড়িতে থাকবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
মাঝে মাঝে আমার কাঁচা
হ্যাঁ
যদি 7 দিন পরে ভাতারটা না পাই,
ঢোক
হ্যাঁ হ্যাঁ
আমার বোনটাকে নিয়ে এসে তোর এই চাকুরটাকে হির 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 করে টিনটে টিনটে আমাদের বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
এ চো চো চো।
আচ্ছা ঠিক আছে, চপ চলো। কেমন ধারা বিচার
ভাতার খাকি
বাম্পার,
বিচার চাই, বিচার চাই, জমিদার মশাইয়ের কাছে বিচার চাই।
আবার বিচার।
ও জমিদার মশাই, আপনি বিচার করুন।
কিসের বিচার? কি হয়েছে কি তোমার?
কি হয়েছে?
কি
এই এই এই, তুমি কি দেখছো?
বাপ গো সর্দি লাগা রেহু রে। না বলছি ধুলি লেগেছিল ছেড়ে দিলাম।
এই তুমি ওটা কি দেখছো?
না
এটা হচ্ছে নিউ ডিজাইনের।
ডিজাইন লয়, তোমার এখানে ধুলা লেগেছিল ছেড়ে দিলাম।
ও ছেড়ে দিলে?
আরে ছুরির গা নরম কত রে। হ্যাঁ
ঝেড়ে নাম করে।
এ বলো, তোমার কি সমস্যা হয়েছে বলো?
আমার একটা জিনিস হারিয়ে গেছে, আমি চাই।
কি জিনিস হারিয়েছে?
এই তো পাথরচাপড়ি মেলা এলাম, সকল একটা বড় ল্যাংচা কিনলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ল্যাংচা তুমি খেলে?
ল্যাংচা মনে করেছিলাম মন ভরে প্রাণ ভরে ল্যাংচা খাবো, সে ল্যাংচাটা আমার মেলা থেকে হারিয়ে গেল।
হ্যাঁ
তার বিচার চাই, আমার ল্যাংচা কোথায় গেল?
বাম্পার,
ল্যাংচা হারিয়ে গেছে, তার রসগোল্লার গামলায় পড়ে আছে, যাও ল্যাংচা খাকি।
ল্যাংচা যাবো না, আমি ল্যাংচা চাই।
এই ল্যাংচা তো বেশ, আমি এই পাথর চাপড়ির পুরো মেলাটা খুঁজে খুঁজে
হ্যাঁ ল্যাংচা। শুধু ল্যাংচা হারায়নি, আর একটা জিনিস হারিয়েছে, দুটো জিনিস হারিয়েছে।
আবার কি হারিয়েছে?
কি
আবার হারিয়েছে একটা শখ করে মনে করেছিলাম ব্লাউজের ভিতরে টেপ পরবো, সেই টেপটা আমার হারিয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ
টেপ,
টেপ, ক্যাসেট বাজানো টেপ না,
ক্যাসেট বানানো টেপ না, মেয়ে ছেলে পরে ব্লাউজের ভিতরে টেপ।
তবে ও সেই বগল কেটা গেঞ্জি তাই বল,
এই শোনো,
আমার এই দুটো জিনিস চাই।
বেশ বেশ ঠিক আছে, তোমার ওই ল্যাংচা আর তোমার সেই জামার ভিতরে টেপ, বেশ আমি যেমন করে হোক না কেন তোমার ওই ল্যাংচা আর টেপের ব্যবস্থা আমি করে দেব।
টেপ।
টিপা টিপি টেপ, টিপা টিপি টেপ তো।
টিপা টিপি নয়।
আরে বুতাম লাগে টিপি দেয় না বুতাম দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ওই তো
এ শোনো, আমি তোমার ল্যাংচার টেপের ব্যবস্থা করে দিতে পারি, তার আগে আমাদের একটা শর্ত আছে, তোমাকে একটা গান শোনাতে হবে, তবে আমরা টেপ খুঁজে দেব।
হ্যাঁ ঠিক আছে। কি শর্ত?
কি বলিস বাম্পার?
আমার মুখে গান শুনবেন?
হ্যাঁ
আমাদের জমিদার রস পাগলা লোক, একটা টেপ গেলে 10টা টেপ হাজির করে দিবে। একটু গান শুনি রসাও, আর গায়ে হাত দি না, মাঝে মাঝে আমাকে ধরবা। হুঁ
তাই নাকি? তোমাকে ধরবো? তার মানে তোমাকে ভালো লেগেছে মনে হয়। ইস, তা ঠিক আছে, তো শোনাই একখানা গীত, তাই তো?
হ্যাঁ,
তুমি নাচবা কিন্তু আমার সঙ্গে। ইস, তো এখনকার ছেলেরা,
প্যান্ট ছেড়ে ফেলি দেবো রে।
তোমার মতো ছেলেরা, আমার মা বলছে আমি বড় হয়েছি, তোমার মাকে বলছি এখনকার ছেলেদেরকে আমি বিয়ে করবো না, এখনকার ছেলেরা ভালো না।
তাই নাকি?
তোমার মাকে বলছি এখনকার ছেলেরা কেমন, বলি মা গো মা, যেমন তেমন ছেলের সঙ্গে বিয়ে দিও না।
বলো। আমি ছাড়া তোমার স্বামী জুটবে না।
বলি মা গো মা, যেমন তেমন ছেলের সঙ্গে বিয়ে দিও না। বলি মা গো মা, যেমন তেমন ছেলের সঙ্গে বিয়ে দিও না। আজকালকার ছেলেরা কাজ করে না, আজকালকার ছেলেরা কাজ করে না। বলি মা গো মা, যেমন তেমন ছেলের সঙ্গে বিয়ে দিও না। বলি মা গো মা, যেমন তেমন ছেলের সঙ্গে বিয়ে দিও না। আজকালকার ছেলেরা মদ ছাড়া কিছু বোঝে না। আজকালকার ছেলেরা মদ ছাড়া কিছু বোঝে না। শোনো, আজকালকার ছেলেরা, তোমার মতো ছেলেরা দিন রাত 24 ঘন্টা শুধু মদ খেয়ে আসবে আর বউকে ধরে ধরে মারবে।
মদের নাম নিবি না, জীবনে মদ খায় না জেটি ছাড়া।
কেন? ও মা, ওটা মদ না, জেটিটাও মদ।
হ্যাঁ, তো মদটা সরকার পারমিশন দিচ্ছে কেন?
ওটাই তো, ওই জন্য আমি ছেলেদেরকে বিয়ে করব না।
বন্ধ করতে পারে না। এবার কন্ট্রোলে মদ হবে, এবার কন্ট্রোলে মদ।
ওই জন্য আমি মাকে বলছি আজকালকার ছেলেরা মদ ছাড়ে না, আজকালকার ছেলেরা মদ ছাড়ে না। বলি মা গো মা, যেমন তেমন ছেলের সঙ্গে বিয়ে দিও। বলি মা গো মা, যেমন তেমন ছেলের সঙ্গে বিয়ে দিও না।
আরে
আজকালকার ছেলেরা চাকরি করে না, আজকালকার ছেলেরা চাকরি করে না। বলি মা গো যেমন তেমন ছেলের সঙ্গে বিয়ে দিও, বলি মা গো যেমন তেমন ছেলের সঙ্গে বিয়ে দিও না। আজকালকার ছেলেরা বউকে ভালোবাসে না, আজকালকার ছেলেরা বউকে ভালোবাসে না। এই শোনো,
ওদের স্বভাব ভালো না।
আজকালকার ছেলেরা কিন্তু বউকে একদম ভালোবাসে না।
কেন বাজবে?
কেন?
মোবাইলে মিস কল মেরে দিচ্ছি, মিস কল।
হ্যাঁ ওটাই তো বলছি, এখন অ্যান্ড্রয়েড মোবাইল সব বড় বড় 4G থেকে 5G হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি করে? হ্যাঁ 5G,
যখন ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে দেখবে একটা সুন্দরী মেয়ে চলে এলো,
এবার 6G হবে।
সেই মেয়েটার সঙ্গে সবসময় ব্যস্ত থাকবে।
হ্যাঁ,
আর সেই সময় বউ যদি বলে কি গো শুনছো ভাত খাবে না, তখন বলছে আমি এখন ব্যস্ত আছি, আমাকে বিরক্ত করো না। তাহলে কি করে ভালোবাসলো বউকে? অন্য একটা মেয়েকে ভালোবাসে। তো আমার মাকে বলছি, আজকালকার ছেলেরা বউকে ভালোবাসে না, আজকালকার ছেলেরা বউকে ভালোবাসে না। বলি মা গো যেমন তেমন ছেলের সঙ্গে বিয়ে দিও, বলি মা গো যেমন তেমন ছেলের সঙ্গে বিয়ে দিও, বলি মা গো যেমন তেমন ছেলের সঙ্গে বিয়ে দিও, বলি মা গো যেমন তেমন ছেলের সঙ্গে বিয়ে দিও, বলি মা গো যেমন তেমন ছেলের সঙ্গে তুমি বিয়ে দিও না।
আমি তোমার গীত শুনে খুব খুশি হয়েছি।
তুমি আমায় ছেড়ে,
খুশি হয়েছো?
হ্যাঁ, তোমার অবশ্যই বিচার করব।
তাহলে বিচার তো অবশ্যই করতে হবে।
ল্যাংচার টেপ যদি খুঁজে না পাই, আমার পয়সা দিয়ে আমি তোমায় কিনে দেবো।
তোমার গীত শুনে খুশি হয়েছি সত্যি। এইরকম গীত আমি আশীর্বাদ করে বেঁচে থাকো। তোমার গীত শুনে খুশি হয়েছি, 50 টাকা দাও,
তুমি আমাকে, আমি কি শোনালাম, আমি গাইলাম, আমাকে বলছে 50 টাকা দে।
খুশি হয়েছি।
এই বাব্বর,
আমি তোমাকে পয়সা দেবো, তুমি আমাকে পয়সা দেবে।
তুই কি বলছিস?
হ্যাঁ তো
শোনো, আমি যদি আমার টেপ আর ল্যাংচা না পাই, তোমাদের দুজন কাকে আমি করে নেব,
আচ্ছা, যা পারিস করলিস যা।
পাবে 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 পাবে,
তোমাদের বিচার করবো, বিচার শাস্তি করবো।
হ্যাঁ বিচার করলিস যা।
ঠিক আছে যাও।
আজকাল
বাব্বর, আজকে বিচার দেখ আমি কেমন করি।
জমিদার বাবু বিচার করুন।
কেন
তোমার আবার কি হয়েছে? এবার কেমন ড্রেস পরেছে রে?
কি হলো?
এ বেটা ছেলে না বেটি ছেলে রে? মেয়েটা ড্রেস কেমন পরেছে? Pant shirt.
তৃতীয় লিঙ্গ, তৃতীয় লিঙ্গ।
তৃতীয় লিঙ্গ মানে?
আরে তৃতীয় লিঙ্গ, বেটা ছেলে মেয়ে ছেলের মধ্যে আর একটা জাতি আছে, সেটা হচ্ছে তৃতীয় লিঙ্গ।
আচ্ছা সেটা, হ্যাঁ
হ্যাঁ, যারা আমার
আরে তাড়াতাড়ি বিচার করুন।
হ্যাঁ বলো তোমার কি হয়েছে?
আমার না এরা গরু হারিয়ে গেছে, 5 কিলো করে দুধ দিত।
চুপ! এড়ে গরুর 5 কিলো করে দুধ।
কি হলো?
লোকের বকুন হারায়, গায়ে হারায়, তোর আবার এড়িয়ে হারাইছে।
আমার এরিয়া হারাইছে।
ক কেজি দুধ দিত?
5 কিলো করে।
তল পেটে একটা বাঁট লয়। এ শালা হারামি মেয়েটা কি মেয়ে রে? হ্যাঁ, এ এড়ি কোনো বাঁট দেখো, এত বাঁট, 5 কেজি দুধ বালতি ছাপিয়ে পড়তো। এ দুধ দিতে না মুহূর্ত রে। কেমন আনাড়ির পাল্লায় পড়ে গেলাম দেখো।
এই শোনো, তোমার এড়ে গেরো আমি খুঁজে বের করে দেবো, কেমন? আচ্ছা ঠিক আছে।
এ আমার বিচার করুন।
তোমার আবার কি হারিয়েছে?
আমি সকাল থেকে আমি ছেলের বাপ খুঁজে পাচ্ছি না,
ছেলের বাপ সকাল থেকে পাচ্ছ না, তাহলে ছেলের বাপ কে কোথায় গেল কেমন করে খুঁজে বের করবো বলো দেখিনি।
খুঁজে পাচ্ছি
ছেলের বাপকে পেছো না?
না।
তা তোমার পেটে বাচ্চা মাচ্চা আছে নাকি? হ্যাঁ, তা তোমার পেটে বাচ্চা যখন আসে তখন আমাদেরকে ডেকেছিল না? ওর পেটে বাচ্চা যখন ঢুকলো তখন আমাদেরকে বলেছিল যে বাচ্চা আসছে? এবার ছেলের বাবা কোথায় গেল আমরা কি করে জানবো? তুমি খুঁজে লাও গা।
এই শোনো বাব্বার, আবার
বাচ্চা পেটে বাচ্চা, হ্যাঁ,
চুপ! বিচার যখন করছি সবারই বিচার করতে হবে।
বাচ্চা নেবে তখন আমাদেরকে বলেছিল যে আমার পেটে বাচ্চা।
আরে বলেনি সেটা বলার মতো নয়। শোন, ওর ছেলের বাবা হারিয়েছে, আমাদের কর্তব্য খুঁজে বের করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা নাই।
ঠিক আছে, কোনো চিন্তা নেই, জমিদার থাকতে যেমন করে হোক না কেন তোমার এড়ে গরু আর তোমার বাচ্চার বাবা, বেশ আমি ঠিক বের করে দেবো, কেমন?
হ্যাঁ হ্যাঁ, যাও।
যাও।
এ বাচ্চা না চৌ বাচ্চা রে বাপ।
শোন বাব্বর, আর কেউ আসে নাকি বিচার চাইতে? আমি তো কিছু বুঝতে পারছি না।
আছে, এখনো আছে
এখনো আছে, দেখি কে আসে।
বিচার।
জমিদার বাবু, জমিদার বাবু, বিচার করুন, বিচার করুন, বিচার করুন।
আচ্ছা, এ যা,
এ আবার কে?
জমিদার বাবু বিচার করুন, জমিদার বাবু বিচার করুন।
বিচার, চুপ! আরে বিচার,
আগে বলবি তবে যে বিচার করবি, তো আগেই বিচার, আগেই বিচার করে দেবে।
ও আমি এখনো বলিনি। ও বিচার করুন জমিদার বাবু, বিচার করুন।
হ্যাঁ, আমি জমিদার, আমি জমিদার।
এইদিকে এইদিকে জমিদার,
হ্যাঁ জানি,
জানি তো ওইদিকে জমিদার বাবু, জমিদার বাবু কেন?
তো দেখতে ভালো লাগছে তো, যার জন্য গেছিলাম।
আমার চেহারাটা কেমন?
খুব সুন্দর। এই! এটা কি হলো?
শালা দেব ফেল রে,
এটা কি হয়েছে?
মাথা শালা।
ওটা আয়না ছিল না? ও মা গো, জমিদার বাবু বিচার করুন।
বলো কিসের বিচার?
আমার না বড় পাঠা হারিয়ে গেছে।
পাঠা হারিয়ে গেছে।
হ্যাঁ, এই লম্বা এই বড় পাঠা হারিয়ে গেছে।
মন্দিরে খোঁজ কর, মন্দিরে খোঁজ কর, সে বলি হয়ে গেল মনে হয়।
এই শোনো, তোমার পাটা হারিয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বেশ, আমি তোমার পাটা যেমন করে হোক এক সপ্তাহের মধ্যে খুঁজে বের করে দেবো, কেমন?
যাও।
হ্যাঁ
হ্যাঁ তুমি যাও।
নবাব ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে। এই তুমি কি ছেলে গো? কি ছেলে তুমি? কি ছেলে? কি ছেলে তুমি? কি ছেলে? কি ছেলে?
এই আমি কি ছেলে দেখাবো?
হ্যাঁ দেখবো। এটা কি হয়েছে?
আমি কি ছেলে দেখাবো?
হ্যাঁ দেখবো, হ্যাঁ দেখবো, হ্যাঁ।
দেখাবো?
এটা কি হয়েছে? এটা কি হয়েছে?
দেখাতে হবে না,
এই এটা কি হয়েছে?
আরে আমার প্যান্টের পকেটে আধার কার্ড ভরা আছে,
এই আধার কার্ড দেখে কি হবে?
আমি কি ছেলে দেখে নিবি?
আধার কার্ড দেখলে বোঝা যায় সে ছেলে না মেয়ে।
ও ছুরি মনে করছে।
এই শোন বাম্পার, বাম্পার, অনেকক্ষণ হয়ে গেল আমার বিচারালয়ে বসা। তো শোন, আমি এই রাজ্যের জমিদার, আমি একটা নতুন আইন চালু করেছি।
হ্যাঁ,
নতুন আইন আমি চালু করেছি। হ্যাঁ কি রে, কি চালু তুই জানিস?
কি কি চালু বলেন, কি বলেন?
জানিস তুই? শোন, এই রাজ্যে রাত্রি 12টার পর যদি কোনো ছেলে বের হয় তাকে আমার ঘোড়াশালার ঘাস কাটাবো ঘোড়ার জন্য, আর যদি কোনো মেয়ে বের হয় তাহলে এই জমিদার বাবু তাকে বিয়ে করবে।
হ্যাঁ, তাহলে
তুই এই মুহূর্তে এই রাজ্যে ঢোল পিটিয়ে দিবি, তুই বলবি যে রাত্রি 12টার পর কোনো ছেলে বের হলে জমিদার বাবু তার ঘোড়াশালার ঘোড়ার ঘাস কাটাবে, আর যদি কোনো মেয়ে বের হয় তাহলে জমিদার বাবু তাকে বিয়ে করবে। কেমন? তাহলে এবার ওরা আসে।
শোনেন শোনেন গ্রামবাসীগণ, কান খুলকার শুনিলাও। হিন্দি বাংলা না বললে হবে না, কেউ যদি হিন্দি লোক থাকে বুঝতে পারবে না জি। কান খুলকার শুনিলাও, রাত্রি 12টার পরে যেভাবে রাজ্যের অবস্থা চলছে, সেই রাজ্যকে শাসন করতে গেলে, টাইট করতে গেলে আমাদের জমিদার বাবু নতুন আইন ঘোষেছে, ঘোষণা করেছে, নতুন আইন ঘোষণা করেছে। রাত্রি 12টার পরে যদি কোনো মেয়ে ছেলে বের হয় আমাদের জমিদার বাবু বিয়ে করবে, যদি ছেলে বের হয় 101টার ঘোড়ার ঘাস কাটতে হবে। বাস, এ মানুষ না রাক্ষস রে বাবা, কি হয়েছে? ওই যা শালা বিড়ি, শালা না নাকে বিড়ি। আমাদের নতুন আইন,
কি কি আইন কি দিচ্ছিস, কি দিচ্ছিস?
এই যে ঢোল দিচ্ছি, ঢোল।
আমাকে 5টা দেশ।
আরে ঢোল দিয়ে জানিয়ে দিচ্ছি।
ও ঢেড়ি পিটাইছো?
হ্যাঁ, মাটি আর চামড়া।
ঢোলটা কিসের ঢোল? চামড়া ছনি মাটির খোল, উয়ার নাম ঢোল।
হ্যাঁ হ্যাঁ,
তা ঢোল দিয়ে কি করছিস?
ঢোলের বক্তব্য হচ্ছে রাত্রির 12টার পরে যদি কোনো মই ছেলে বের হয় জমিদার বাবু নিজে বিয়ে করবে, যদি ছেলে বের হয় 101টা ঘোড়ার ঘাস কাটতে হবে।
দাঁড়া দাঁড়া, যদি কোনো পুরুষ বের হয় 101টা ঘোড়ার ঘাস কাটতে হবে, আর যদি কোনো মহিলা বের হয়,
হ্যাঁ, জমিদার বিয়ে করবে,
যদি জমিদারের মা বের হয়, না
হবে না? জমিদার মাকে বাইর করবি না তো, তবেই করবি।
যদি জমিদারের বোন বের হয়,
না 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 না, জমিদার বোন বেরিয়ে না তো, গেট লাগা থাকবি।
না যদি চারটা হিজড়া বের হয়, হিজড়া বের হয়, হ্যাঁ
হ্যাঁ, যদি হিজড়া বেড়ায় না, ওরা তো তৃতীয় লিঙ্গ, ওদের জন্য সব আইন ফাঁকা, ওদের জন্য কোনো আইন নেই।
হবে না। তার মানে এই দেশের কোন পুরুষ কিংবা কোনো মহিলা যদি রাত 12টার পরে বের হয় তাহলে পরে জমিদারের 101টা ঘোড়ার ঘাস কাটতে হবে, আর মহিলা হলে জমিদার বাবু নিজে বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ, বের হয় ঘাস কাটতে হবে।
হ্যাঁ যা, কোন বিপদে বললাম বলো, আমার বৌদির অবস্থা মনে হয় খারাপ হইল রে।
হ্যাঁ, এই ধরনের স্মরণ থাকে।
ও বোন আমার বোন রে, আমার বৌদির পাতলা পায়খানা হইতে আমি যদি বৌদি ঘন ঘন পিচিক পিচিক করি হাঁকছি, ওই বৌদি রাত 12টার সময় যদি পিচিক করি বেরিয়ে যাই, তাইলি জমিদার বাবু ধরিলি একবারে ইন্টু মিন্টু তাইরে নারে নারে রে, ওরে রে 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 রে। তা যাই, আমি যেমন করে হোক যে বৌদিকে খবরটা দিই, বৌদিকে জানিয়ে দিব যে বৌদি এই এই ব্যাপার, যেমন করে হোক ওই জমিদার যখন আমাদের গোটা গ্রামকে টাইট করতে চাইছে, ওই জমিদারকে টাইট করতে হবে। তাই বৌদির যে মায়ের জাত, মেয়ে ছেলেরা মায়ের জাত, মেয়েদের কাছে মেলা বুদ্ধি থাকে, বৌদির কাছ থেকে বৌদির বুদ্ধি নেবো, নিয়ে আমি চলে যাবো, কোনো ব্যাপার নাই। আমি এই মুহূর্তে বৌদির।